অর্ধেকের বেশি জল। আমরা এটা কি কিনে খাচ্ছি? বাজার থেকে দুধ কিনে এনে আমার মাথায় হাত। দেখো বাজার থেকে তো আমরা দুধ কিনে খাচ্ছি, আর সেই দুধকে দেখো, দুধটাকে আমরা Lactometer দিয়ে শুদ্ধতা মাপতে গিয়ে দেখো কি দেখা যাচ্ছে, অর্ধেকের বেশি জল। আমরা এটা কি কিনে খাচ্ছি? দেখো অর্ধেকের বেশি জল আমার ল্যাক্টোমিটারের দেখো 100% কিন্তু ডুবে গেছে। দেখো ল্যাক্টোমিটারে পুরোই প্রায় ডুবে গেছে, অর্ধেকের বেশি আমরা জল কিনে খাচ্ছি।
তো বন্ধুরা,
তো তোমরাও যদি বাজার থেকে দুধ কিনে খাও, যোগান দুধ বা যে কোনোভাবে যদি কিনে খাও, তাহলে ভিডিওটা অবশ্যই দেখো আমরা দুধের বদলে কি কিনে খাচ্ছি সেটা এক্ষুনি ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। আমরাও কিনে নিয়ে এসেছিলাম 2.5 কিলো দুধ, আর আমরা মেপে দেখেছি সেই দুধে কতটা পরিমাণ জল রয়েছে। বন্ধুরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে আর এই বার্তাটিকে সবার সাথে ছড়িয়ে দেবে যে আমরা আসলে দুধ খেয়ে, যে দুধ খেলে আমাদের শরীর সুস্থ সুস্থ থাকার কথা, সেই দুধের সাথে আসলে আমরা কি খাচ্ছি, দুধের বিশুদ্ধতাটা কতটা, আমাদের কোন বিষয়ে সাবধান হওয়া দরকার। ভিডিওটাকে শেয়ার করে সবার সাথে ছড়িয়ে নেবে। আর চলো আমরা বন্ধুরা শুরু করছি। বন্ধুরা এটা একটা গ্র্যাভিটি বেসড Lactometer. দেখো এখানে একটা কাচের টিউবের মধ্যে কিন্তু মার্কারি দেওয়া থাকে এবং এটা দিয়ে দুধের ঘনত্ব মাপা হয়, অর্থাৎ দুধে ক্রিম কতটা রয়েছে সেটা কিন্তু মাপা হয়, আর বাকি জল কতটা রয়েছে সেটা আমরা এই Lactometer দিয়ে মেপে কিন্তু বুঝতে পারি। তো দেখো ল্যাক্টোমিটারে বন্ধুরা এখানে একটা সবচেয়ে সায়েন্সের সবচেয়ে দারুণ একটা ফর্মুলা দিয়ে কাজটা হয়, সেটা হচ্ছে গ্র্যাভিটি বা মধ্যাকর্ষণ। সেই মধ্যাকর্ষণ মানে ফর্মুলাটা দিয়ে কিন্তু এখানে মাপা হয়। এই যে ল্যাক্টোমিটারটা দেখেছো, এখানে রয়েছে ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে দুধে কতটা জল রয়েছে। দেখো ল্যাক্টোমিটারের এই যে এখানে রয়েছে, এটা হচ্ছে স্কেলটা এখানে ডিটারমাইন করা হচ্ছে, এটা দিয়ে মাপা হয়। দেখো ল্যাক্টোমিটারের এখানে 0 থেকে শুরু করে এখানে এতটা অবধি কিন্তু এখানে রয়েছে 10, 20, 30, 40, ঠিক আছে, 0 থেকে 40 অবধি কিন্তু এখানে দেওয়া থাকে। তো দেখো এইখানে এই যে হলুদ জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এই যে হলুদ জায়গাটা এইটুকু অবধি মানে হচ্ছে এখানে milk রয়েছে, মানে পুরো ক্রিম রয়েছে, অর্থাৎ দুধটা নির্ভেজাল, এই 0 থেকে এই যে এই মার্কটা অবধি, ঠিক আছে। তারপরে দেখো এখানে যদি আসে তাহলে 1/4 জল থাকে, এখানে কিন্তু পার্পল কালার দিয়ে মিক্স মানে দেখানো হয়েছে, হাফ অবধি কিন্তু পার্পল, এই মার্কটা অবধি যদি আমাদের ভেসে ওঠে, আমরা যেটা আগে ভিডিওতে আমরা দেখতে পাবো, তার মানে হাফ জল রয়েছে। আর এখানে হলুদ যে রয়েছে, এখানে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। দেখো এখানে মানে 3/4 ওয়াটার রয়েছে, মানে দুধের মধ্যে 3 ভাগ জল রয়েছে, 1 ভাগ দুধ রয়েছে। আর এখানে কিন্তু দেখো এখানে জিরোর মার্কসটা রয়েছে, এই টোটালটা যদি ডুবে যায় এই মার্কসটা অবধি, তার মানে কিন্তু ওটা পুরোটাই জল রয়েছে। আমরা দেখো এখানে ইন্ডিকেটার এখানে আমরা বোঝাচ্ছি, দেখো এখানে আমরা জল নিয়েছি, সেই জলে কিন্তু এখানে ল্যাক্টোমিটারকে আমরা এখানে ইন্ডিকেট মানে এখানে আমরা ছেড়ে দিয়েছি। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে হলুদ মার্কসটা ছিল, সেই হলুদ মার্কের জিরো নবটা অবধি কিন্তু আমাদের পুরো ডুবে গেছে, অর্থাৎ এখানে কিন্তু পুরোটাই জল রয়েছে, ঠিক আছে। আমরা যে দেখতে পাচ্ছি আমার কাছে গ্র্যাভিটি বেস Lactometer দুটো রয়েছে। দেখো আমরা এখানে দেখেছি শুধু জলের মধ্যে এভাবে যদি আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এটা কিন্তু পুরোটা ডুবে গেছে, যতটা কিন্তু মার্কিং করা রয়েছে, ঠিক আছে। তাহলে এবার আমরা দেখে নিচ্ছি বাকি জিনিসগুলো।
তো বন্ধুরা, বাজার থেকে আমরা 2.5 কিলো দুধ কিনে নিয়েছি, র্যান্ডম একজনের কাছ থেকে 2.5 কিলো দুধ কিনে নিয়েছি। এবার আমরা কিন্তু দেখব সেই দুধের মধ্যে বিশুদ্ধতা কতটা। দেখো আমরা এখানে ল্যাক্টোমিটারের যে নল রয়েছে টিউবের মধ্যে দুধটাকে কিন্তু আমরা ঢেলে নিয়েছি। 100 ml দুধ এখানে আমরা নিয়ে নিয়েছি। দেখো 100 ml এর মার্ক, ঠিক আছে। এইবার আমরা এর মধ্যে দেখো ধীরে ধীরে দেখো ল্যাক্টোমিটারটাকে এর মধ্যে আমরা ছাড়ছি। আমরা দেখে নেব সেই দুধের মধ্যে কতটা পরিমাণ জল রয়েছে, কতটা পরিমাণ কিন্তু দুধ রয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো আমাদের ইয়েলো মার্ক, দেখো এখানে তোমাদের ইয়েলো মার্ক যেটা রয়েছে 1/4-এর চেয়ে একটুখানি কিন্তু দেখো আমরা মেপে তুলে নিচ্ছি। দাঁড়াও একটুখানি একটু স্টেবল হতে দিচ্ছি, আমরা একটু স্টেবল হতে দিচ্ছি। দেখো এই যে Lactometer তোমরা দেখতে পাচ্ছ, এই যে মার্কটা দেখো, এই যে মার্কটা এখান থেকে গুনে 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 আমাদের হচ্ছে 10, 10-এর পরের মার্কসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে তুলে নিলে আমরা পেয়েছি এই রিডিংটা এখানে কিন্তু ল্যাক্টোমিটারে পেয়েছি। দেখো এখানে রয়েছে হাফ ওয়াটার আর এখানে রয়েছে 3/4 ওয়াটার, মানে এখানে মানে 50% জল আর এটা মানে 75% জল। আর তার মাঝামাঝি জায়গায় আমরা এই সমস্ত জায়গায় কিন্তু রিডিংটা পেয়েছি, যেখান থেকে আমরা কিন্তু ক্যালকুলেশন করে দেখলাম 60% ওয়াটার কিন্তু এই দুধে দেওয়া রয়েছে। অর্থাৎ 1 কিলো যদি আমরা দুধ কিনে থাকি সেখানে 400 গ্রাম মাত্র 400 ml কিন্তু সেখানে দুধ রয়েছে 1 লিটারের মধ্যে, আর 600 ml কিন্তু জল রয়েছে। যেই দুধ আমাদের কিন্তু সুষম খাদ্য হিসাবে আমরা জেনে থাকি যে দুধ খেলে একটা সবচেয়ে আইডিয়াল ফুড আমরা যদি মানি সেটা হচ্ছে দুধ, দুধের পরে ডিম। সেই দুধে আমরা কিন্তু 10 ভাগের মধ্যে 6 ভাগই জল পেলাম, ঠিক আছে। 10 ভাগের মধ্যে 6 ভাগ কিন্তু আমরা এখানে জল পেলাম, মেপে দেখেছি, যেটা কিন্তু গরুর দোয়ানো দুধ থেকে, ঠিক আছে। সেই দুধে দেখো আমরা দেখেছি 60%, অলমোস্ট 60% কিন্তু জল রয়েছে। এবার সেটাকে আমি যতই বয়েল করি তার মানে অর্ধেক আমরা জল খাচ্ছি, অর্ধেক কিন্তু আমরা দুধ খাচ্ছি। এই বিষয়ে আমাদের সাবধান হওয়া দরকার। তোমরাও কিন্তু তোমরা যেখান থেকে দুধ কিনে খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই মেজার করে দেখে নিবে মাঝে মধ্যে। এবার দেখো দুধটা সম্পর্কে আমাদের একটু দেখিয়ে দিই। দেখো দুধটার মধ্যে কালার যদি তোমরা দেখো তবে কিন্তু বোঝার উপায় নেই যে এই দুধটার মধ্যে এতটা অর্থাৎ 60% জল মেশানো রয়েছে, ঠিক আছে। কেন বোঝার উপায় নেই? কালারটা যদি তোমরা দেখো, ন্যাচারাল দুধের যে কালার হয়ে থাকে সাদার সাথে ঈষদাভ হলুদের যে কালারটা, সেই কালারটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। কিন্তু যখনই আমরা test করে দেখেছি সেখানে আমরা দেখছি অলমোস্ট 60% কিন্তু ওয়াটার আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এর পেছনে আমরা রিসার্চ করে দেখলাম, আমরা খোঁজ নিয়ে দেখেছি বাজারে কিন্তু পাউডারের দুধ পাওয়া যাচ্ছে, তার সাথে একটা ড্রপার, লিকুইডের ড্রপারও পাওয়া যাচ্ছে, সে যেটা কিন্তু দুধের মধ্যে যদি দেওয়া হয় তাহলে একদম অরিজিনালের মতোই কিন্তু কালার আসে। তো বন্ধুরা এই বিষয়ে সাবধান, বাজার থেকে কি কিনে খাচ্ছেন সে বিষয়ে কিন্তু একদম সাবধান। আমরা এর পরের দিন দেখে নেব আমরা যে বাজার থেকে আমুল গোল্ড বা আমুল দুধ কিনে খাচ্ছি বা যে কোনো বিভিন্ন ব্র্যান্ডের দুধগুলো কিনে খাচ্ছি, সেখানে কতটা পরিমাণ ক্রিম থাকে আর কতটা পরিমাণ জল থাকে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারাও যদি বাড়িতে এই যে দুধের বিশুদ্ধতা মাপতে চান তাহলে এই Lactometer অর্ডার করে নিতে পারেন অনলাইনে ইজিলি। সেটা লিঙ্ক কিন্তু নিচে দেওয়া থাকলো ডিসক্রিপশনে, সেখান থেকে কিন্তু Lactometer অর্ডার করে নিয়ে আপনারাও কিন্তু সেখানে দেখতে পারেন দুধের বিশুদ্ধতা কতটা। কালকে আপনাদের আমরা দেখাবো একদম গাইয়ের থেকে, গরুর থেকে দুইয়ে দোয়ানো দুধটাকে আমরা মেপে দেখাবো ওর মধ্যে বিশুদ্ধতাটা কতটা দেখায়। সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Take care, bye bye.